নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি recipe টা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো চিংড়ি মাছ দিয়ে লাউ। এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে লাউ চিংড়িটা বানাই আপনাদেরকে দেখাই।
চিংড়ি মাছ দিয়ে লাউ বানানোর জন্য এখানে আমি একটা গোটা ছোট সাইজের লাউ নিয়েছি আর এরকম ঝিরিঝিরি করে কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলো আমি একটু বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কিছুটা পরিমাণে চিংড়ি মাছও নিয়েছি। চিংড়ি মাছটা কেটে সুন্দর করে এর মধ্যে যে শিরাটা থাকে নোংরা, সেটাও আমি বের করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেবো এক চিমটি লবণ, হলুদ গুঁড়ো। আমি চিংড়ি মাছটা ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো আমি নামিয়ে নেব। চিংড়ি মাছটা ভেজে তুলে নেওয়ার পরে এবারে ফোড়নে দিয়ে দেবো সাদা জিরে, দুটো তেজপাতা কুচি করে দিলাম, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তারপরে আমি লাউটা দিয়ে দেবো। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো বন্ধুরা একটু হালকাভাবে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো 5 থেকে 6টা কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে দেবো চায়ের চামচের হাফ চামচ আদা বাটা। একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলাম, কাঁচা আদার গন্ধটা চলে গেছে। এবারে দিয়ে দেবো লাউ। ওগুলো সব দিয়ে দিলাম। এবার আমি 2 থেকে 3 মিনিট ভালো করে লাউটা কষতে থাকবো। 2 থেকে 3 মিনিট মতন লাউটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিয়ে দেবো জিরে ভাজা, চায়ের চামচের 1 চামচ। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর recipe র লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। বন্ধুরা, আমি এখন হলুদ গুঁড়োটা দেবো না, হলুদের গুঁড়োটা আমি পরে দেব। ওই জন্য আমি আগে জিরে ধনিয়া ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আপনারা জানেন যে আমি ভাজা মশলাটাই বেশিরভাগ রান্নাটা করি, সেই ভাজা মশলাটাই দিয়ে দিয়েছি। জিরে হলুদ গুঁড়োটা আমি পরে দেব। এখন দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি। লাউ কেটে কখন জল ঝরিয়ে রেখেছি তাও দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়ে গেছে।
বন্ধুরা, এই lau chingri recipe টা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। চিংড়ি মাছ দিয়ে বন্ধুরা লাউটা 2 থেকে 3 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আজকের এই lau chingri recipe টা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি ঢাকা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা আমি হাইতেই রেখেছি, কারণ এখানে লাউ দিয়ে প্রচুর জল বের হয়। 2 মিনিট বাদে আমি ঢাকাটা খুলে দেখব। দেখুন বন্ধুরা, কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে দেব। লাউটা এই যে নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। মতন হলুদ গুঁড়ো মানে বন্ধুরা ছোটো চামচের 1.5 চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এখানে বন্ধুরা আমি কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করলাম। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, আজকের এই যে আমি রান্নাবাড়া যেটা শিখেছি, এই ধরুন আমার এই ইউটিউব চ্যানেলে যেসব রান্নাগুলো ছাড়ছি, এই আমার রান্নার শিক্ষাগুরু হচ্ছে আমার ঠাকুমা, আমার মা, আমার শাশুড়ি মা। এদের জন্য আজ আমি এখানে আসতে পেরেছি। এখন আমার চ্যানেল মনিটাইজ হয়নি ঠিকই, কিন্তু যা রান্না করছি ওনাদের দেখানোর পথেই আমি সেই রান্নাগুলো করে আপনাদের সামনে তুলে ধরছি। আর ঢাকা দেব না, এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একদম আমি মাখা মাখা করে বানিয়ে নেব। এবার এই লাউয়ের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা অল্প পরিমাণে চিনি। এটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, লাউ চিংড়িটা পুরো রেডি হয়ে গেছে। হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে লাউ চিংড়িটা। দেখুন বন্ধুরা, হয়ে গেছে লাউ চিংড়িটা। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।